হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery চলে আসলাম আর দ্বিতীয়বারের মতো আবার সেই একই ভাইয়ের কাছে দুইবার আপনার বাচ্চা বিক্রি করার যে অনুভূতিটা সেইটি নিয়েই আপনাদেরকে আজকে শেয়ার করার জন্য। আর মূলত করে আপনার দুই তিন দিন তিন চার দিন ধরে আমরা খুব ব্যস্ত ছিলাম, এর কারণে আমরা মূলত করে আপনার ভিডিও তৈরি করতে পারিনি। আর আপনারা আজকে আমরা যে পাখিগুলো আমাদের শেডের পাখিগুলো ডেলিভারি হচ্ছে, এটি হলো আমাদের নয় নম্বর শেড। আর নয় নম্বর শেডের পাখিগুলো আজকে আমরা দিচ্ছি আমাদের গোপালগঞ্জ মুকসুদপুরের শফিকুল ভাইয়ের শফিকুল ভাইকে আমরা এই বাচ্চাগুলো দিব। আর এই বাচ্চাগুলো শফিকুল ভাই এর আগেও আমাদের কাছ থেকে আপনার তিনশো বাচ্চা সংগ্রহ করেছিল। আর তিনশো বাচ্চায় উনি সফলতা অর্জন করার পরে আজকে শফিকুল ভাই আবার নতুন করে আপনার প্রায় বাইশশো আপনার মেয়ে কোয়েল পাখির বাচ্চাগুলো শুধু নিচ্ছে। আর সেটি আমরা কিভাবে দিচ্ছি বা কিভাবে দিব সেটি আমরা আপনাদেরকে পুরো ভিডিওটি আপনাদেরকে আমরা দেখাবো আর দেখানোর চেষ্টা করব। আর যদি আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে আপনারা যদি কেউ সরাসরি পঁচিশ দিন বয়সের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান বা আপনার যে ভ্যাকসিন করা যে বাচ্চাগুলো আছে, আর একটি কথা বলে থাকি, আমরা সবসময় একটা জিনিস সবাইকে আমরা বলি, আর একটি কথাই আমাদের এটি খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সুনামের দিকে সবসময় চেষ্টা করে আপনার প্রাধান্য দেওয়ার জন্য। আর যেহেতু আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী সুনামধন্য একটি প্রতিষ্ঠান, আর সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি আপনার মানুষকে কোনো পর্যায়ে আপনার প্রতারণা বা ইসের থেকে, এখন যেহেতু আপনার অনলাইনে অনেক প্রকার প্রতারণা বেড়েছে, আর আপনার সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সব সবসময় আমরা ইনভাইট করি যে আপনারা ভাই এসে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করে যান। আর এই শফিক ভাইকে আমরা ভিডিওতে দেখাইতে পারতেছি না, কারণ কি আপনার তিনি একটি মাদ্রাসায় আপনার শিক্ষকতা করেন, শিক্ষকতার পাশাপাশি আপনার উনি নতুন উদ্যোক্তা হিসেবে আপনার সফল অর্জন করেছেন। আর এর আগে আপনার যেহেতু গোপালগঞ্জ মুকসুদপুরে ওনাদের ওইখানে ভালো আপনার কোয়েল পাখির ডিমের বাজার অনেক ভালো, আমাদের খুলনা থেকেও ওইখানে অনেক ভালো, যেটি আসলে না বললেই নয়। আপনারা যারা বেকার বসে আছেন, আপনারা চিন্তা করছেন যে কিছু একটা করবেন, আপনারা কিন্তু করতে পারছেন না। আপনারা শুধু যারা আপনি কোনো কিছু করার আগে আপনি অনেক চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু কোনো কিছু মানে করে উঠতে পারতেছেন না, তা আমি আপনাদেরকে প্রোভাইড করব যে আপনারা প্রাথমিক পর্যায়ে অল্প কিছু দিয়ে শুরু করেন। ভাই, শুরু না করলে আপনারা কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আমি আজকে এই নিজের কাছেই আপনার বলতে খুবই ভালো লাগতেছে, কারণ এই শফিকুল ভাই আপনার যখন প্রথমে পাখিগুলো নিতে আসছিল তিনশো পাখি, তখন ওনার ভিতরে একটা মানে ভয়ের একটা কাজ করছে, কিন্তু আজকে উনি সাফল্যতা অর্জন করার পরে ওনার যে মানে উদ্যমটি আমি দেখেছি, সেই উদ্যমটি আসলে কি বলবো, আসলে উনি ওনাকে যদি আমি দেখাতে পারতাম যে ওনার উদ্যমটা বা ওনার যে খুশির যে জায়গাটা, সেটি আমি যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো। যেহেতু আমরা তাকে দেখাতে পারছি না, আর সেহেতু আমরা আপনার তার সাফল্যতার অর্জনটা নিয়েই আমরা আপনার কাজ করছি। আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী সবসময় একটা জিনিস চিন্তা করে, আপনি যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে আপনার কোনো প্রবলেম হলে বা আপনার পাখির কোনো প্রবলেম হলে আপনি সরাসরি আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, আপনি এই নাম্বারটিতে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। আপনি শুধু জাস্ট ভিডিও করবেন এবং ভিডিও করার পরে আমাদেরকে পাঠিয়ে বলবেন যে ভাই আমার এই প্রবলেম, পাখিটার এই প্রবলেমটা হচ্ছে, আমি কি করব। আমরা চেষ্টা করি সব সময় একটা মানুষকে যা বা নতুন একজন মানে উদ্যোক্তাকে আমরা সবসময় এগিয়ে নেওয়ার চেষ্টা করি। আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী এই সময় আপনার আপনাদের সাথে একদিনের জন্য ব্যবসা করবে না, আর ব্যবসাটি করবে আপনার সাধারণত করে আমরা সবসময় চিন্তা করি যে আপনি যদি সাফল্য অর্জন করেন বা আপনি যদি সাফল্যতা পেয়ে যান, তখন ইনশাল্লাহ আপনি আবার বা আপনি আমাদের আপনার মাধ্যমে আমরা আরও দুইজন বা তিনজন কাস্টমার আপনার আমরা পাবো ইনশাল্লাহ। যে আপনারা বলে দিবেন যে ভাই আপনি খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে যান, খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী তারা আপনাদের তাদের কথা ভালো বা কথা তাদের ব্যবহার ভালো বা আপনার তাদের কাছ থেকে আপনি মাল নিলে ঠকবেন না, এই এইটা আমরা সবসময় প্রাধান্য দিয়ে থাকি। আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী যেহেতু আপনার সবসময় পাইকারদের নিয়ে ডিলিং করে, আর সেই ক্ষেত্রে আপনাদের যে আপনারা যে ছোট খামারি বা অল্প খামারি, সেজন্য যে আপনাদের সাথে যে আপনার অন্যরকম ব্যবহার করবে এরকম না। আপনি যদি এরকম কোনো ই পেয়ে থাকেন, আপনি সরাসরি আপনি যে নাম্বারটি আছে এই নাম্বারটি আমাদের থাকে। আর এর পরবর্তীতে আমি আপনাদেরকে মালিকের নাম্বারটাও দিয়ে দিব। আর এখন আমাদের এই শফিকুল ভাইয়ের আপনার যে পাখিগুলো বাছাই করা চলতেছে, দেখেন তাকে আমরা পাশে বসিয়ে রেখেছি এবং বসিয়ে রেখেই আপনার যে যাতে করে তিনি নিজেও যেন নিশ্চিত হতে পারে বা উনি যেন নিজেও বুঝতে পারে। আর যেহেতু আপনার শফিক ভাই এর আগের বার আমাদেরকে বলেছিল যে ভাই আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনি আমাদেরকে বাচ্চাটা পাঠিয়ে দেন, আমরা সেইভাবে করে দিয়েছিলাম। আর সে যেহেতু আমাদের আপনার ডেলিভারি পয়েন্টে আসছিল না, সেই ক্ষেত্রে আমরা আমরাই আপনার তার পাখিগুলো পাঠিয়ে দিয়েছিলাম। আর এবার উনি নিজেই বলেছিল যে ভাই আমি নিজে আসবো, আপনাদের সাথে একটু কথা বলবো, কথা বলার পরে ইনশাল্লাহ আপনাদেরকে একটু দেখতে চাই। ভাই আসলে আপনারা যে সবসময় ফোন রিসিভ করেন, কিভাবে এটা সম্ভব? আর এতটা ব্যস্ততার ভিতরেও আপনারা প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিচ্ছেন। দেখেন আমরা এখানে আপনার মায়া পাখিগুলো আলাদা করে তার জন্য ক্যারেট করে রেখেছি। ইনশাল্লাহ আমরা অল্প কিছু পাখি বাকি আছে। দেখেন এখানে প্রত্যেকটা ক্যারেট আপনার একশো করে আপনার পাখি বান্ডিল করা হয়েছে। আর এই পাখিগুলো আমরা আজকে টোটাল দুইটা ভ্যানে করে আমরা দিব। আর যে দুইটা ভ্যান, সেই ভ্যান চালকদের তো আপনারা চিনেনি, বা আমাদের সে ওনারা আমাদের ফার্মেই কাজ করে। আর এই এইখানে দেখেন আপনার কত সুন্দর পাখিগুলো। আর ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি যে ভ্যাকসিন সম্পূর্ণ করা পাখিগুলো আমরা আপনাদেরকে দেওয়ার জন্য। টোটাল আমরা চারটা ভ্যাকসিন করে থাকি। এই চারটা ভ্যাকসিনগুলো কি কি সেটা আমরা আমরা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এই আপনার একটি ভ্যাকসিন হলো গিয়ে প্রথমে আমরা পাঁচ দিনে আপনার রানীক্ষেত ভ্যাকসিনটি দেই, এটি আমরা পানির সাথে মিক্সড করে দিই। দ্বিতীয় ভ্যাকসিনটি আমরা এগারো দিনের দিন পানির সাথে মিক্সড করে দিই, যেটা হলো গিয়ে গামবোরো। হ্যাঁ, আমরা আবার একুশ দিনে রানীক্ষেত বুস্টার ডোজটি দিয়ে থাকি, যাতে করে আপনার পাখিগুলো যেহেতু আপনার কাছে লং টাইম ধরে থাকবে, চোদ্দো মাসের উপরে আপনার কাছে পাখিগুলো থাকবে, তাতে যাতে করে পাখিগুলোর আপনার রানীক্ষেত রোগটি না হয়, সেক্ষেত্রে আমরা ইনশিওর করে আপনার বুস্টার ডোজটি দিয়ে দিই। এবং চব্বিশ দিনের বিকালে, চব্বিশ দিন মানে বিকালের পরে, মানে আসরের পরে আমরা এই পাখিগুলোকে আমরা যে ফাউল পক্স আছে, দেখবেন যে আপনার অনেক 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 ফার্মে আপনার পাখির মুখ থেকে আপনার গুটি ওঠে বা আপনার বসন্তর মতো, অনেকেই বলে বসন্ত বা অনেকে বলে গুটি, আমরা বলি হয় গুটি। আর আমাদের এক এক অঞ্চলে এক এক ধরনের নাম। আর সেইটি আমরা আপনার পঁচিশ চব্বিশ দিন দেওয়ার পরে আমরা যখন বারো ঘন্টা অবজারভেশন রাখার পরে আমরা এই পাখিগুলো ডেলিভারি দিই। আর এই পাখিগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সরাসরি যোগাযোগ করতে হবে। আর একটু আমাদের অল অলমোস্ট ভাইয়ার আপনার পাখিগুলো সব কিছু আপনার প্যাকেজিং করা হয়ে গেছে। আমরা এখনই ভাইয়াকে আপনার সব কিছু বুঝিয়ে দিব। আর বুঝিয়ে দেওয়ার পরবর্তীতেই আপনার যখন আবার আমরা আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সাথে থাকেন। ধন্যবাদ। আসসালাম।